আজ প্রত্যেক ভারতবাসী যখন প্রয়াগরাজ মহাকুম্ভ নিয়ে মেতে রয়েছেন, ঠিক এই সময় এবার পশ্চিমবঙ্গে হতে চলেছে মহাকুম্ভ। কিন্তু আপনারা ভাবছেন আমি হয়তো গঙ্গাসাগর কুম্ভ মেলার কথা বলছি, কিন্তু না বন্ধুরা, আমরা আজকে কথা বলতে চলেছি পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলার পর দ্বিতীয় বৃহত্তম কুম্ভ মেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গে হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ মেলার কথা আজকে বলতে চলেছি। আগামী 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের ত্রিবেণীতে কুম্ভ মেলা আয়োজন করা হয়েছে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গে হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ মেলার ইতিহাস। বন্ধুরা, প্রয়াগরাজের মহাকুম্ভে যেমন তিনটে নদীর সঙ্গম রয়েছে, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী, ঠিক একই রকম ভাবেই হুগলি ত্রিবেণীতেও এই তিন নদীর সংযোগ রয়েছে। তাই ত্রিবেণীকে মুক্তবেণী বা দক্ষিণ প্রয়াগ রূপেও বলা হয়। এই কুম্ভ মেলা থেকে জানা যায় যে আজ থেকে প্রায় 700 বছর আগে এই হুগলি ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হতো। গঙ্গাসাগরেতে যেসব সাধুরা তপস্যা করতে যেত, সেখান থেকে ফেরবার পথে এই হুগলি ত্রিবেণীতে এসে বিশ্রাম গ্রহণ করতেন। সেই সময় মাঘী পূর্ণিমার দিন এই স্থান হয়ে উঠত মিনি কুম্ভ। পৌরাণিক বিভিন্ন পুরাণ থেকে এবং স্কন্দ পুরাণ থেকে আমরা হুগলির ত্রিবেণী কুম্ভ মেলা পরিচয় পাই। বহু বছর ধরে এই পশ্চিমবঙ্গে হুগলির ত্রিবেণীতে সংস্কার করা হয়নি বলে এত বছর ধরে এই কুম্ভ মেলা বন্ধ হয়েছিল। তারপর 2022 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণা থেকে শুরু হয়েছে ত্রিবেণীতে এই কুম্ভ মেলা এবং এবছর এটি আরও বড়োভাবে করা হচ্ছে। এই 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই মাঘী পূর্ণিমার দিন অনেক বড় করে কুম্ভ মেলা আয়োজন করা হয়েছে। মেলা কমিটি থেকে অনুমান করা হচ্ছে যে এই 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত দেশ বিদেশ থেকে বিভিন্ন সাধু সন্তরা এই ত্রিবেণী কুম্ভ মেলায় অংশগ্রহণ করবে। এই কুম্ভ মেলার বিশেষ আকর্ষণ থাকবে শাহী স্নান, হোমকুণ্ডের যজ্ঞ, ধর্ম সম্মেলন, আলোচনা, নবকীর্তন, বৈদিক রীতিনীতি মেনে পূজা অর্চনা, বিনামূল্যে প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে। প্রয়াগরাজের দুর্ঘটনার মতো এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে। এই ত্রিবেণীতে কুম্ভের যে ঘাটটি রয়েছে সেই ঘাটের পাশেতেই রয়েছে ঐতিহাসিক গলচি দরগা। এখানে একসময় উরস উৎসব অনুষ্ঠিত হতো। মেলা কমিটি ও প্রশাসন নিশ্চিত করেছে যে এই দুটি অনুষ্ঠানে ভক্তদের নিরাপত্তা এবং সাম্প্রদায়িকতা বজায় রাখা হবে। এই আয়োজন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাংলা পুরনো ঐতিহ্যকে পুনরুদ্ধার করবার জন্য একটা ঐতিহাসিক পদক্ষেপ এবং আশা করা যাচ্ছে যে প্রয়াগরাজের মহাকুম্ভের মতো একদিন এই হুগলির ত্রিবেণী অনেক বড় এক ধর্মীয় সমাগম হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা কি এবার হুগলির ত্রিবেণীতে কুম্ভ মেলা দেখতে যাচ্ছেন? আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা থেকে যদি আপনার একটু ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ধরনের ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অলে সিলেক্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।